ওকে, আমরা চলে এসেছি পরবর্তী টিউটোরিয়ালে। আমরা এখানে দুটো ছবি দেখতে পাচ্ছি। এই ছবিগুলো আসলে আমারই তোলা। এই ছবিগুলো আমরা কোথাও এরকম একটা লোকেশনে গিয়ে তুলেছি এমনটা নয়, আমরা লোকেশনটা আসলে তৈরি করেছি, সেটটা তৈরি করেছি। এটা আমাদের একটা ভিডিও শ্যুটের কাজ ছিল, তো সেই শ্যুটের জন্য আমরা ওখানে স্মোক ক্রিয়েট করেছি, লাইটিং করেছি, দেন হচ্ছে এই ছবিটা আসলে সেখানে তোলা। অর্থাৎ পুরো ছবিটাই আসলে, অর্থাৎ সেট ডিজাইন বলা যেতে পারে, সেট ডিজাইন করে দেন হচ্ছে ছবিটি তোলা হয়েছে। আমরা এখানে আফটার বিফোর দেখতে পাচ্ছি, আমরা সিঙ্গেল ছবিতে চলে যাচ্ছি। ওকে, আমরা একটু কাজ করে নিচ্ছি। এই ছবিটি কেন ওপেন করলাম সেটার কারণটা হচ্ছে, আমরা এইটাতে কাজ করি, এই ছবিটা একটু ব্লারি। ওকে, আমরা আসলে ব্রাশ টুলসটা নিয়ে কাজ করব, দেখব এই টুলসটার কাজ কি। এটা আসলে ব্রাশ, সো এটার কাজটা হচ্ছে অনেকটা এটার মতোই, বাট এটা হচ্ছে ড্রাগ করা যায় এদিক সেদিক। তো সেটা কিভাবে, টুলসটা নিলাম, নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই এখানে অ্যামাউন্টের এই বক্সটা হাইড করা, আসলে এটাকে আমরা শো করে নিতে পারছি। সেম প্যানেলটা এখানে পাচ্ছি, আমরা আমাদের ইচ্ছা মতো রাইট বাড়িয়ে কমিয়ে নেই, দেন এটাকে আমরা একটু বড় করি। তো একইভাবে নিয়ম, বড় করার জন্য, ব্রাশ বড় করার জন্য আপনি আসলে এটাই ইউজ করতে পারেন, বা কিবোর্ড থেকে লেফট রাইট ব্র্যাকেট লেফট ব্র্যাকেটটা ইউজ করতে পারেন। সো it's enough. And ফেদারটা full and density এটা ফুল, এইটা অটোমার্ক অটোমাস্ক দিয়ে দেওয়া যেতে পারে, দরকার নেই। এখন আমরা যদি এটাকে, এটা অ্যাকচুয়ালি ব্রাশ, আমি এই ডার্ক এরিয়াগুলোকে লাইট করব। হ্যাঁ, এটার প্রয়োজন নেই, ডার্কটাই ভালো লাগছে, বাট কাজটা বোঝানোর জন্য, টুলসটার ইউজ বোঝানোর জন্যে এই এই বিষয়টা দেখাচ্ছি। সো আমি এখানে ব্রাশ দিয়ে জিনিসটাকে বসতে পারছি, দেখুন অনেক বেশি লাইট হয়ে যাচ্ছে। সো আমি এখান থেকে কমিয়ে নিলেই কিন্তু সেটা ঠিকঠাক হয়ে যাচ্ছে এবং সেটা অনেক ইয়েলো। কারেক্ট করে নিচ্ছি কালার ব্যালেন্সটা।
ওকে, সো কি হচ্ছে দেখুন, আমরা যদি দেখি একটা ডার্ক এরিয়াকে আমরা লাইট করেছি, একটু গ্লো করা উচিত। ওকে ফাইন। সো আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা এরিয়া আছে। আবার ওই যে আমরা যে ব্রাশটা সেট আপ করেছি, এখন ওই সেট আপের ব্রাশটা আসলে কাজ করছে। আমরা ইরেজ করতে পারবো, কিবোর্ড থেকে অল্টার প্রেস করেই আবার জায়গাগুলো ইরেজ করা যাচ্ছে। দেখুন, হ্যাঁ, অল্টার প্রেস করে যখন ড্র্যাগ করবেন আপনি পুনরায় আগের জায়গায় ইরেজ করে নিতে পারছেন। সো কন্ট্রোল জেড, আমরা ইরেজ না করি। সো এটা আসলে ইরেজ, সেটা হচ্ছে আপনি যে এখান থেকে ইরেজ টুলসটাও নিতে পারেন, নিয়েও সেটা করতে পারেন, ব্রাশ বাড়িয়ে কমিয়ে, অর্থাৎ আপনি যে কাজগুলো করেছেন সেগুলো আপনি ইরেজ করে দিচ্ছেন। পুরো কাজ নয়, আপনার কোনো পুরোটাতে আপনি করেছেন কিন্তু আপনি এই অংশটা ইরেজ করবেন। তখন এখানে ব্রাশটা ক্লিক করে ব্রাশের পরিমাণ অনুযায়ী করে নিয়ে, ব্রাশের সাইজটা আপনার পরিমাণ অনুযায়ী করে নিয়ে সেটা ইরেজ করতে পারছেন। আমরা যে কাজটি করেছি সেখানে ফিরে যাচ্ছি। সো এইটা আসলে টেকনিক। এটাকে আপনি আবার ওই যে অনেক বাড়িয়েও দিতে পারেন, নো প্রবলেম। সেক্ষেত্রে আপনি ওই যে হাইট করে অ্যামাউন্টটা কমিয়ে দিলে সেটা এডজাস্টেড হয়ে যাবে। সো এটা আসলে ব্রাশের কাজ। সো ব্রাশের কাজটা দেখাতে গিয়ে এই ছবিটা দেখে আমার আরেকটা জিনিস মনে পড়লো, সেটা একটু দেখিয়ে নিচ্ছি। আমরা স্পট রিমুভাল টুলসটা এখানে ইউজ করবো। ওনার ফেসে অনেক স্পট দেখতে পাচ্ছি, সেগুলো আসলে রিটাচ করব। তো আমাদের বেসিক প্যানেলটা হাইড করে নিচ্ছি, basic panel, tone curve. Okay, আমরা ছবিটা একটু বড় করে নিচ্ছি অ্যান্ড স্পট রিমুভাল টুলস একটু ছোট করে নিব, ব্রাশ সাইজ এনাফ। দেন দেখুন আমরা এই কাজগুলো ফটোশপে অনেক চমৎকারভাবে করতে পারি। সো সেটা লাইটরুমও করা যায়। যেখানে যেখানে মনে হবে যে কারেক্ট হয়নি সে জায়গাগুলো আপনি ধরে টেনে কারেক্ট করে দিতে পারেন। সো জাস্ট দেখানোর জন্যই আমরা দেখতে পারি কেমন হয়েছে আসলে। ডান দিয়ে দিলাম। ওকে, এইটা হচ্ছে আমাদের স্পট রিমুভ করার পরের ছবি। আমরা যদি আগে কন্ট্রোল জেড দেই আগের ছবিতে চলে, ওকে আমরা একটু স্পট রিমুভ টুলসে যাচ্ছি।
এখানে অনেকগুলো স্পট ছিল অ্যান্ড সেটা এই অবস্থায় এসেছে। আমরা আফটার বিফোর দেখতে পারি এক্ষেত্রে। ওকে, ডান। দেন ছবিটা ছোট বড় করার জন্য আসলে এখানে ক্লিক করলেই ছোট বড় হচ্ছে। সো আমরা যদি আফটার বিফোর দেখি, এই থেকে এই ছবিটা আসলে আমরা এমনটা করেছি। সো আমরা যদি দেখতে পাই এখানে অনেক আচ্ছা স্পটগুলো আসলে রিমুভ করেছিলাম, সেগুলো পরে আবার তুলে দিয়েছি আমরা। হুম দেখুন এখানে অনেক স্পট ছিল, তো সেগুলো এখানে অনেক স্পট দেখতে পাচ্ছি, এই সেটা এখানে নেই আসলে। সো এটাই আসলে ব্রাশের কাজ, অ্যান্ড সেই সাথে আমরা স্পট এর একটা চমৎকার কাজ দেখলাম। আমরা চলে যাব আমাদের পর।